তো জয় সবাইকে, আজকে পিঁপা সাথে রাঁধবো। তো এই যে এরা পাড়ে দিচ্ছে ঘরের গাছের পিঁপা, একদম দেখতে পাচ্ছ কত সুন্দর আছে পিঁপালা। আর এই যে পড়ে গেল সিম লতার নিচে, তো এরা কাড়ে নিল। দেখতে পাচ্ছ কত বড়, কত সুন্দর। তো আমি ঘর নিয়ে চলে আলি আর এই যে ছুলে লিছি।
এক খানা রাঁধবি না তো বহুত বড় হইতে।
হ্যাঁ, আমরা কেন কি চারটা তো গুনতিরে লোকেই আছি এক ঘন্টা। তো এই যে ফাড়ে নিলি, দেখতে পাচ্ছ কত বড় আছে পিঁপাটা। তো ছুলা আমার একদিকটা হয়ে গেল, এটা কাটে লিছি, সরু সরু করে চিড়ে লিছি।
ছোট ছোট কাট, তাহলে সিজবে ভালো।
হ্যাঁ, তো এই যে সরু সরু করে কাটে লিছি। তো চিরা আমার হয়ে গেল, এবারে ছোট ছোট করে খাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ প্রায় আমার হয়ে গেল।
তো পোস্ত মশা দেবো তাহলে ভালো লাগে।
তো এই ভিতর দিকে বিচিলা আর ইয়া দিকটা গুছাই দিচ্ছি, পরিষ্কার করে লিছি টুকু ভালোভাবে। তো এবারে ছোটো ছোটো করে খাড়িয়ে লিছি। তো খাড়া আমার প্রায় হয়ে গেল,
একদম ইয়ার মতন দেখাচ্ছে একটু।
সাদাই সাদা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো ধুয়ে দেখলাম, এবারে কড়াই বসাই দিলি আমি, আর টুকু নুন দিয়ে দিলি। এবারে সিজতে দিয়ে দেবো জল দিয়ে নিয়ে। তো এই যে জল দিয়ে দিচ্ছি, আর এবারে ঢাকা দিয়ে টুকু সিজতে দিয়ে দিব। তো এই যে ঢাকা দিয়ে সিজতে দিয়ে দিয়েছি, তো সিজে গেল মনে হয়, দেখি টুকু
নাই সিজে, নাই সিজে, ঠিক না।
সিজে গেছে। তো এবারে পোস্তটা টুকু বাটিয়ে নেবো। এই যে পাটিয়ে পোস্তকে দিয়ে দিচ্ছি, তো এবারে বাটিয়ে নেবো। আর মরিচটা যা ঝাল বটে, ওই জন্য একটাই দিয়েছি মরিচ, কেন বেশি ঝাল হলে খাতে নাই পারবো।
হুম, ঝালটা বাইরে বাইরে।
তো বেসাতে আমার হয়ে গেলে থালটা রেখে গেলে একটুকু ছনকাই নেবো এবারে। তো এই যে কড়াই তেল দিয়ে দিলি, এবারে পিঁপা পোস্তকে ছাড়িয়ে দিলি। তো ছনকা আমার হয়ে গেলে এবারে নামাই রেখে গেলেছি। তো এবারে আমরা দু লোকে যাচ্ছি টুকু ওইদিকে সরিষা বাড়ি দিকে, কেন কি গরু ছাগলে দমে হেলা করা আছে, তার জন্য দাউলি নিয়ে যাচ্ছি, অধা করে ডাল টাকা দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সরিষা বাড়িটা, আর ডাল কাটিয়ে দিচ্ছে, আর আমি টেকান দিব, ধারে ধারে দিয়ে দেবো। তো এরা গাছ উঠিয়ে গেলছে, ডাল কাটিয়ে দিচ্ছে সোনাঝুরি ডাল, বাঁধের আড়ে আন্দেরেই। তো ডুলা প্রায় হয়ে গেল, আর একটা দুটো ডাল নিলে হয়ে যাবে। তো এই যে জেলা ডুললো সেলা নামাইন দিচ্ছে এদিকে, ওইটা বাঁধের আড়ি বটে।
গড়িয়া মানে ছোট মতো।
হ্যাঁ, ছোটো মতন গড়িয়া বটে একটা, তো বাড়িটার দিকে লেগিয়ে দিচ্ছে। আর আমি এই যে ডাল্লা ছোটো ছোটো ডাল্লা এই ধারে ধারে টেকান দিচ্ছি। তো টেকা দেওয়াও প্রায় হয়ে গেল সকলগুলা।
দমে গরু ছাগল লোকে ঢুকান দিই না,
হ্যাঁ, ওই জন্যেই তো
টেকা দিলি ওই ডাল লাগে।
তো হয়ে গেল আমার প্রায় টেকা দিয়া। এবার আমরা স্নান তিনান করে এদিকে ঘর চলে যাব।
টেকা এলে সব ইয়া গিলা দিয়ে
হুম, হইল তো।
কোদারটা দে।
তো এই যে স্নান তিনান করে ঘর চলে এসেছি, এবার মাড় খাতে বসে যাব। তো মাড় আর পিঁপা বস্তু আর আলু মটরের সবজি নিয়ে বসে গেছি আমি মাড় খাতে। এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের কার কার দুপুরে খাওয়া হইলে একটু কমেন্ট করে জানান দেবে।